উপভোগ করতে পারলাম না। এই ব্যথা নিয়ে অনেক ওলামায়ে কেরাম চলে গেছেন। আজকে দু একজন যারা আছেন তার মাঝে আমাদের মুহতারাম আজকের আলোচক, ওনার ব্যাপারে পরিচয় নতুন করে দেব কি, ওনাকে ওনার আওয়াজটা পেলেই মনে হয় আজকে কথার ছন্দে আজকে আমরা মোহিত হয়ে যাব। আলহামদুলিল্লাহ, ওনাকে আল্লাহ নেক হায়াত দান করুক, আমাদের মুরব্বীকে আমাদের আমাদের রাহবার হিসেবে আমাদেরকে আরো সময় আল্লাহ দান করে দিক। আজকের ঐক্যের ব্যাপারে উনি যে কথাগুলি বলছেন, আমি আরো ওনার মুখ থেকে কথাগুলি শুনেছি। একটা ব্যক্তির জন্য যথেষ্ট, যে একটা সমাজের জন্য যথেষ্ট। আমাদের মোহতারাম লুৎফুর রহমান সাহেব যে কথাগুলি বলেছেন, আমার কলিজার টুকরা আমার মুরব্বী যে কথা বলেছেন, এই ওনার কথাগুলি যথেষ্ট। ওনার কথাগুলির মধ্যে এত প্রাণ ছিল, আমি নতুন করে কিছু আর বলার মতো খুঁজে পাই না। তবে ওকে ঐক্যের আগে একজনের কথা না বলে পারছি না। এক প্রজ্ঞাবান ব্যক্তি বলেছিলেন, বাংলাদেশের আলেমদের অবস্থাটা আমি আগে বলিনি, বলেই এরপরে কথা বলবো। ওনার কথাটা কুট করে কথার দিকে অগ্রসর হবো ইনশাআল্লাহ। উনি বলেছিলেন, বাংলাদেশের আলেমরা মনে হয় একটা বিষয় সিদ্ধান্ত নিয়েছে, ঐক্য এসে গেছে বাংলাদেশের আলেমদের বিষয়, আলেমদের যে আমরা ঐক্য হব না, এই বিষয়ে ঐক্য হয়ে গেছে। আলেমদের মধ্যে এই বিষয়ে ঐক্য হয়ে গেছে যে আমরা ঐক্য হব না। এটা অত্যন্ত এটা অত্যন্ত দিনের জন্য দিনের জন্য এত খাসারা, দিনের জন্য এত কঠিন, দিনের জন্য এত বিপদ যে এটাকে উতরানোর এই বিষয় ছাড়া অন্য কোনো বিষয় পাওয়া যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঐক্যের বিষয়ে যে কথাটা বলেছেন, সেখানে দুদিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। এখানে বলেছেন আমর, আদেশ করেছেন, আল আমরু লিল উজুব, এটা ফরজ। একটা মানুষ পৃথিবীতে যতগুলি ফরজ আদায় করে, এই ফরজটা হলো তার মধ্যে একটা ফরজ। ঐক্যের মাঝে থাকা, ঐক্যের মাঝে থাকা। আর ব্যথিত দুঃখিত আমরা, লজ্জিত সমাজের কাছে আজকে আলেমরা আমরা এটার ব্যাপারে সবচেয়ে বেশি আমরা অবহেলিত, আমরা এটার ব্যাপারে সবচেয়ে বেশি এটার ব্যাপারে আমরা নিজেকে নিজেকে সচেতন বানিয়ে রেখেছি, যেটাকে আল্লাহ আদেশ করেছেন। ঠিক পাশে পাশে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিউ ওয়ালা তাফাররাকু, এরপর আবার নিষেধ করছেন। একদিকে আদেশ আরেকদিকে নিষেধ, দুদিক থেকে। এটাকে গ্রামে গেলে আসতেও কাটে, যাইতেও কাটে, দুদিক থেকে বলা হচ্ছে। এটাকে ওয়াজিব করা হয়েছে, এটাকে ফরজ করা হয়েছে। যেটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সহিহ মুসলিমের হাদিসের মধ্যে এই কথাটি ঠিক এই শব্দ দিয়ে ব্যবহার করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় কথা, প্রিয় কাজ তিনটার মাঝে একটা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে আবার সেই কথাটি পুনরাবৃত্তি করছেন। আজকে সমাজের মানুষ দেখা যায় দিনহীন যারা, তাদের ব্যাপারে ঐক্যের ব্যাপারে আমরা কোনো ধরনের ঘাটতি দেখি না। তারা যেন একটা এক স্থানের মধ্যে হাত যখন মুঠ করলে যখন পাশাপাশি চলে আসে, প্রত্যেকটি আঙ্গুল প্রত্যেকটি দিন বিরোধী এক হয়ে সবসময় এক কথা বলে, এক সুরে কথা বলে, এক আওয়াজ দেয়। তাদের আওয়াজ যদি কারো পছন্দ না হয়, তাদের পছন্দ না হতে পারে, কিন্তু তারা যখন কথা বলে সবাই এক হয়ে যায়। শ্রীকান্ত সব একই আওয়াজ, কিন্তু বাঘরা সব এক কথা বলতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্বপ্রাপ্ত উলামায়ে কেরাম, দায়িত্বপ্রাপ্ত, রাসূল দায়িত্ব দিয়ে গেছেন আলেমদেরকে। রাসূল বলেছেন ওয়ারাসাতুল আম্বিয়া। আপনি কি রেজিগনেশন নিয়েছেন? আমি কি ডেজিগনেশন নিয়েছি? আমি কি আমার বানানো? আমি যে ওয়ারাসাতুল আম্বিয়া হলাম, এটা কারো বানানো? এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়ে গেছেন। এটা কত বড় প্রাপ্তি। মানুষ তখন বুঝে না যখন মানুষ সেন্সলেস হয়ে যায়। মানুষ এতক্ষণ পর্যন্ত বুঝবে না, মানুষ যখন প্যারালাইজড হয়ে থাকে। উলামায়ে কেরাম বাংলাদেশের প্যারালাইজড হয়ে আছে, নিজের মর্যাদা বুঝছে না। রাসূল কতটুকু মর্যাদা দিয়ে গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলেন ওয়ারাসাতুল আম্বিয়া, গোটা নিজের কথাও বলে নাই, গোটা পৃথিবীর সকল নবীদের ওয়ারিশ বানিয়ে দিয়ে গেলেন। প্রত্যেকটা আলেম, এক একজন আলেমের দিকে তাকালে মনে হয় যে নবীর নবীর সেই প্রতিফলন যেন তাদের মাঝে হওয়া দরকার ছিল। আজকে আজকে আমাদের বাংলাদেশে কি হচ্ছে? আমরা ওলামা ওলামায়ে কেরাম কি হচ্ছে? তাফরিকি হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাতাফরাকু উম্মতি আলা বিদউন ওয়া সাবঈনা ফিরকা। রাসূল তাফরিকের কথা বলেছেন, ভাগ হয়ে যাবে, টুকরা টুকরা হয়ে যাবে। আমি গত কয়েকদিন আগে আমাকে যখন ফুয়াদ বিন মোল্লা ফুয়াদ আমাকে ফোন দিল, এই বিষয়ে কথা বলল, চাচা আমি আমার পরিবারে কথা বলতেছিলাম যে পরিবারে বাবা সন্তান, দুইটা সন্তান, দুইটা সন্তান যদি ভাগ হয়ে পৃথক হয়ে চলাফেরা করে, মারামারি করে, কাটাকাটি করে, গালাগালি করে, পৃথক হয়ে গেছে, যেটা আমাদের বাসায় জুদা হয়ে গেছে, বাবার কলিজা কেমন লাগে? বাবা চোখের পানি ফেলে ফেলে সারাক্ষণ কালে আমার ছেলেগুলি নষ্ট হয়ে গেছে, আমার ছেলেগুলি আমার কথা শুনেন, আমার ছেলেগুলি ঐক্য থাকা দরকার ছিল, এরা ভাগ হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সাতাফরাকু উম্মতি, আমার উম্মত, আমার উম্মত ভাগ হয়ে যাবে। রাসূলের কলিজা কতটুকু কষ্টের মধ্যে ছিল তখন, যে উম্মতকে আল্লাহ রাসূল ঐক্যের মধ্যে রেখে গেছেন, একটা ঐক্য, মিল্লাতুন ওয়াহিদা, একটা পরিচয়, মিল্লাতুন ওয়াহিদ, এক পরিচয়, একটা একটা উম্মতের পরিচয়। লজ্জা লাগে না যখন কোনো জানাজায় গিয়ে বলেন বিসমিল্লাহি বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, মিল্লাতের কথা বলেন। আমরা যখন কথা বলি এখানে মিল্লাত কিছু নাই, রাসূলের মিল্লাত নাই, রাসূল একটা মিল্লাত রেখে গেছেন, মিল্লাতুন ওয়াহিদা। আজকে যার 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 রিগার্ড, যার যার পছন্দ, যার যার চাহিদা, উলামায়ে কেরাম আজকে বাংলাদেশে, আমি মনে করি আমি অন্য দেশে যাওয়া দরকার নাই, বাংলাদেশে উলামায়ে কেরাম সবচেয়ে মানুষের কাছে নিম্ন শ্রেণীর পর্যায়ে চলে গেছে। আমরা আমাদের কথাবার্তার পর্যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবানকে বলেছেন কন্ট্রোল করো, জবানের ব্যাপারে জবাবদিহি করতে হবে। জবান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজনের কষ্টের কারণ বানায় নাই। নিজেকে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের পরিচয় কি? রাসূল সাল্লাল্লাহু বলেছেন যে তার হাত এবং মুখ থেকে মানুষকে হেফাজত রাখে। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি, যে তার হাত এবং মুখ থেকে মানুষকে হেফাজত করে। আজকে মুখ দিয়ে উলামায়ে কারাম একজন আরেকজনকে এত কষ্ট দিচ্ছে, এত খারাপই কথা বলছে যে এই নীতির বাইরে মুসলমানের নীতিতে আছে কিনা আমার সন্দেহ আছে। আমরা আজকে মুখটা মনে হয় যেন মুসলমান একজন আলেম, আমি বুঝি না, আমি বুঝি না মুহতারাম, আমি বুঝি না একজন আলেমের মুখে গালি উঠে কিভাবে, একজন আলেমের মুখে আরেকজনের চুগুল খুঁড়ে আসে কিভাবে, আরেকজনকে হিট দিয়ে কথা বলার মতো চিন্তা আলেমের মধ্যে আসে কিভাবে। কিন্তু আজকে আমাদের আলেমের চরিত্র কি, আলেমের শান কি, আলেমের মর্যাদা কি, জমানো আলেম কোনটা? যে আলেম ওয়াজের মধ্যে বেশি বেশি উত্তেজিত কথা বলতে পারে, এই আলেম সবচেয়ে জমানো জমানো হুজুর। আজকে সাধারণের কাছে আমরা সাধারণের কাছে আমরা অত্যন্ত খারাপ পর্যায়ে চলে গেছি, অত্যন্ত আমরা নিম্নমানের হয়ে গেছি। একটা কথা মনে আছে, অনেকদিন আগে একটা কথা পড়েছিলাম এবং শুনেছি একদম বিজ্ঞ আলেমের মুখে, হযরত হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম সাথে একদিন শয়তানের নাকি দেখা হয়ে গেছে। হ্যাঁ, কথাটা কি অথেন্টিক আল্লাহ ভালো জানে, তবে কথাটা আমার কাছে যৌক্তিক মনে হয় জন্য বলছি। শয়তানের মত শয়তানকে দেখে বলে, শয়তান কোথায় যাও? আমি মার্কেটিং এ যাই। তো মার্কেটিং কি করবা? কয় যে আমার কাছে তিনটা পুটলা আছে, তিনটা প্যাকেট আছে, তিনটা প্যাকেট আমি বিক্রি করব। তো তিনটা প্যাকেট তুমি কার কাছে বিক্রি করবে? কয় যে একটা প্যাকেটের মধ্যে জুলুম আছে, জুলুম, আমি এটা যারা শাসক তাদের কাছে বিক্রি করব, কারণ এরা যখন ক্ষমতায় বসে আপামর জনসাধারণ উপর জুলুম করে তাদের কাছে প্রিয় হয়ে যায়। আর যখন কোন শাসক জুলুম করতে আরম্ভ করবে তখন চিন্তা করবেন আমার থেকে সেটা ক্রয় করে নিয়েছে, আমি এটা আমি আমি যারা ক্ষমতায় থাকে তাদের কাছে বিক্রি করব। দ্বিতীয় আরেকটা পুটলা, এটা হলো বুগস, হিংসা, আমি এটা বিক্রি করব। কার কাছে বিক্রি করবে? যে আমি এটা বিক্রি করবো আলেম সমাজের কাছে। কোন আলেমকে যখন দেখবেন হিংসার কথা বলে, আরেক আলেমকে হিংসা করে, আরেক মানুষকে হিংসা করবে, তখনই মনে করবেন এই আলেম আমার থেকে এই প্যাকেটটা কিনেছে। এটা একবার হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখবেন। তৃতীয়, আমার কাছে কিছু আরেকটা পুটলা আছে যেটার মধ্যে আছে যে ধনীদের কাছে বিক্রি করব। কি করবো? একটা কৃপণতা। যখন কোন ধনী দেখবেন যে আর সে দান করে না, সে সমাজের মানুষের উন্নয়নের চিন্তা করে না, সমাজের মানুষের কষ্টের সময় পাশে যায় না, সে নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে আছে, চিন্তা করবেন এই ধনী আমার থেকে এই পুটলাটা কিনেছে। বাস্তব। আজকে যদি বলি মোহতারাম বলেন তো দেখি, এই কথাগুলি যদি আমাদের জন্য আমরা দেখি তাহলে হান্ড্রেড পার্সেন্ট বাস্তব হয়ে আছে। এখন আমরা যেন শয়তানের পুটলাগুলি কিনে নিজে শয়তানের ব্যবসা করছি। কেউ পরিচয় দিচ্ছে আমরা এই মা এই মাযহাবের, কেউ পরিচয় দিচ্ছে আমি এই তরিকার, কেউ পরিচয় দিচ্ছে আমি এই মানহাজের, কেউ পরিচয় দিচ্ছে আমি সহি তরিকার। সহি তরিকা এগুলি বলতে বলতে কার বিরুদ্ধে কথা? একজন আরেকজন, এক আলেম আরেক আলেমের, এক হুজুর আরেক হুজুরের। এটা কি ইসলাম? বুকে হাত দিয়ে বলেন রাসূলের সামনে কেমনে দাঁড়াবো? বুকে হাত দেন আর মনে মনে চিন্তা করেন যে মৃত্যুটা হবে আল্লাহ রাসূলের সামনে কিভাবে দাঁড়াবো। আপনাকে প্রথমে বলা বলে দেওয়া হয়েছে যে একত্রিত হয়ে যাও, এক হয়ে যাও দিনের ব্যাপারে। আপনাকে কনসেপ্ট দেওয়া হয়েছে, একটা concept, it is training period. নামাজটা হলো ট্রেনিং পিরিয়ড আমার জন্য, আপনার জন্য নামাজটা হলো ট্রেনিং পিরিয়ড। নামাজটা হলো একটা সার্বভৌমত্ব, নামাজটা হলো আমাদের জন্য আমার দিন প্রচারের একটা প্রচেষ্টার নীতি, একটা সার্বভৌমত্ব আছে, একটা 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 কমান্ডিং আছে, একটা এতাআত আছে, একটা কমান্ড, একজন একজন কমান্ড করে আমাকে কমান্ড করে বলে এভাবে চলো, সবাই এক নীতিতে চলি।